আজ শনিবার একুশে কার্তিক দু হাজার পঁচিশ সালের আটই নভেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন। বর্তমানে শনি তো বক্রি আছে, অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড আছে, যদিও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তবে বৃহস্পতি অতিচারী হয়েছেন। আর মাত্র তিন দিন পর বৃহস্পতিও কিন্তু বক্রি হয়ে যাবে। শনি গুরু দুটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে জলতত্ত্বে অবস্থান করছে। তাহলে অবশ্যই শনি মহারাজের বীজমন্ত্র জপ করাটা খুবই গুরুত্বপূর্ণ। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করে চলুন, আর চেষ্টা করুন টাইম বাউন্ডিং হয়ে চলার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেনদের সম্মান করতে পারবেন, তাদের জন্য সময়টি রাজা বা রানীর ন্যায় হালে চলবে। আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না এবং সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। গাড়ি ঘোড়া চালানোর সময় যত্নশীল হন। পূর্ববর্তী কোনো বিজ্ঞপ্তি ছাড়াই আজ ঋণখেলাপিদের কাছ থেকে নেওয়া অর্থের সাথে অ্যাকাউন্টে আপনাকে জমা জমা কিন্তু পড়তেই পারে। অর্থাৎ যাদের কাছে টাকা পয়সা আপনারা পান, হঠাৎ করে সেখান থেকে কিছু অর্থপ্রাপ্তির যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। আজ আপনার বোন বা ভাই বয়সে আপনার থেকে ছোট, তাদের বিবাহ সম্পর্কিত কোনো না কোনো সুখবর আপনাদেরকে মানসিক প্রফুল্লতা অর্জন করাতে পারে। দুঃখিত একটু হতে পারেন। ভবিষ্যতের কথা না ভেবেই আপনার বর্তমানকে এখন উপভোগ করার প্রয়োজন।